হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো ভিডিওটা স্টার্ট করা যাক। তো কালকেই আমি পুজো দিতে গেছিলাম বাবা শিব মন্দিরের কাছে। তোমাদেরকে তো এর আগে বাইরে থেকে দেখেছি, ভেতরটা কোনোদিনও দেখায়নি। তো ওই যে আজকে ভেতরটা দেখাবো, আজকে আমি পুজোও দেবো। তো চলো দেখতে থাকো, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, তবেই না মজা পাবে। তো এই যে বাবাকে অনেকে জল ঢালছিল, আমিও অনেকবার জল ঢেলেছি। আর এইবার আমি দুধ ঢালবো বলেই ঠিক করেছি, যেহেতু মা বলেছিল যে আমাদের গরুতে বাচ্চা দিলে দুধ ঢালা হবে, তো সেই কারণে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। এবার চলে এসেছি, ঘন্টা বাজিয়ে নিচের দিকে যাব। তো এখানে অনেক সময় যজ্ঞ করা হয়, যেহেতু এখানে কীর্তন হয় সে কারণে অনেকবার যজ্ঞ হয় এখানে। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এই যে আমাদের ওইখানে মনসা মঙ্গল গান হয়। আর এই যে মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে, বাড়ি আসি আর ভাইয়ের সাথে দেখি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। টাটা।